আজারবাইজানের রাজধানী বাকুতে শুরু হয়েছে COP29 জলবায়ু শীর্ষ সম্মেলন। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস জলবায়ু শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন। In solidarity for a green world শীর্ষক এই সম্মেলনে বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান সহ প্রায় 200টি দেশের প্রতিনিধিরা অংশ নিচ্ছেন। বাকু স্টেডিয়ামে রাষ্ট্র ও সরকার প্রধানদের স্বাগত জানান আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ ও জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। জলবায়ু শীর্ষ সম্মেলনে আগামীকাল ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশ যে ক্ষতির সম্মুখীন হচ্ছে সেসব বিষয় প্রধান উপদেষ্টা বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন। আজারবাইজানের রাজধানী বাকু থেকে বিটিভির বিশেষ প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম জানান, এবারের সম্মেলনের মূল লক্ষ্য হল জলবায়ু সংকটে ভুগতে থাকা দেশগুলোকে অর্থ সহায়তা দিয়ে সংকট উত্তরণে এগিয়ে নেওয়া। এজন্য একটি জলবায়ু তহবিল গঠনের লক্ষ্যে কাজ করবে অংশগ্রহণকারী দেশগুলো। তবে এবার কয়েকটি বড় অর্থনীতির দেশ এবং সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশের শীর্ষস্থানীয় নেতারা উপস্থিত থাকছেন না। তাদের মধ্যে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজারবাইজান থেকে পর্যবেক্ষকরা বলেছেন, এ পর্যন্ত যে কয়েকটি কপ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে তাতে লক্ষ্য অর্জনের চেয়ে ব্যর্থতার পাল্লাই ভারী। কেননা কয়েকবার সিদ্ধান্ত নেওয়ার পরও গঠিত হয়নি জলবায়ু ক্ষতিপূরণ স্থায়ী তহবিল। এমন একটি প্রেক্ষাপটে এবারের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে যে সময় জলবায়ু পরিবর্তন বিশ্ব অর্থনীতির নিয়ামক হয়ে কাজ করছে।